স্টুডেন্ট, তোমরা দেখলাম ভালো অ্যান্সার দিচ্ছ। প্রতিদিন যেমন কোশ্চেন করছি তোমরা সেই অনুযায়ী উত্তর দিচ্ছ। যে পরিস্থিতিতেই কোশ্চেন করা হচ্ছে সেখানেই তোমরা সুন্দর অ্যান্সার করছো। তো সত্যিই কুইজটা খুব ভালো চলছে, আর তোমরা এইভাবে উত্তর দিয়ে দিতে থাকো। আর যারা ভিডিও দেখছো তাদেরকে প্রথমে আমি অনেক ধন্যবাদ জানাই। তোমাদেরকে কালকে যে কোশ্চেনটা করেছিলাম সেখানে অনেকে উত্তর দিয়েছো, সঠিক উত্তর দিয়েছো। তো প্রথম তোমাদের নামগুলো ঘোষণা করছি, তারপরে আজকে শেষে আজকের কোশ্চেনটা করছি। তোমরা যারা কালকে সঠিক উত্তর দিয়েছিলে তোমাদের নামগুলো বলছি। তোমরা কালকে সঠিক উত্তর দিয়েছিলে বুকু বিশ্বাস, দীপ বিশ্বাস, পম বিশ্বাস, সবুজ পোদ্দার, শুভেন্দু মণ্ডল, রিয়াংশ রয়, রোহিত দাস, আকাশ, সত্যজিৎ বিশ্বাস, মঙ্গল, অঙ্কুর, শিপ্রা, ইট সবুজ, শিল্পী মণ্ডল, জিৎ, বিশ্বরূপ আর হচ্ছে অভ্রনীল। তোমরা এই কজন সঠিক উত্তর দিয়েছো। তো তোমরা যারা কন্টিনিউ ভিডিও দেখছো তোমাদের জন্য আজকের কোশ্চেনটা করছি। তোমরা জানো আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের দিনটাতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। তো তোমাদেরকে বলতে হবে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে গৃহীত হয়েছিল? প্রশ্নটা আমি আবার রিপিট করছি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে গৃহীত হয়েছিল? তোমরা যারা সঠিক অ্যান্সার জানো, প্রত্যেক দিন তোমরা যেভাবে কমেন্ট সেকশনে উত্তর দাও ঠিক সেভাবে আজও তোমরা কমেন্ট সেকশনে তোমাদের উত্তরটা দিয়ে দাও। আর যারা কন্টিনিউ ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে মাতৃভাষা দিবস এটাও তোমরা সবাই স্মরণে রেখো। আর যারা ভিডিও দেখছো তাদেরকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, দেখতে দেখতে এই মাসও দেখো শেষের দিকে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকেও তোমাদের একই রকমভাবে নাম সিলেকশন করা হবে। আর অবশ্যই তোমাদের জন্য সুন্দর একটা পুরস্কার অপেক্ষা করছে। তো চলো তোমরা কন্টিনিউ এইভাবে কুইজটা খেলতে থাকো।